বাম নীতি মানে না যারা, মানুষের অধিকার দেয় না তারা। ভক্তি ভালোবাসা সবার প্রতি রইল। তো বর্তমান আমরা পশ্চিমবাংলার বাঙালি, তো বাংলার অবস্থা এখন এমন পর্যায়ে এসে পৌঁছিয়েছে যে বাংলার মানুষ বলে আমাদের দাবি করতেও লজ্জাবোধ করে। কারণ প্রতিদিন রাজ্যে দুর্নীতি লেগেই আছে, ধর্ষণ খুন হয়েই চলেছে। আরজিকর কতবার গেলাম সমাধানের প্রচেষ্টায়, কিন্তু কোনো সমাধান মিলছে না। সরকারের বিপক্ষে গাইছে, যার ফলে এই আরজিকরের দুর্নীতি যেদিন থেকে হয়েছে আজ অব্দি 30টা দুর্ঘটনা, তার মধ্যে ধর্ষণ খুন হয়ে গেল। মানুষ আর কত সহ্য করবে বলুন? দেশে অন্যায় অত্যাচার, বর্তমান সরকার অভিনয় নেতাদের নিয়ে সংসদ তৈরি করে। এরা অভিনয় ছাড়া সত্যের কি বোঝে? সবই তো মনে করে আমার অভিনয়। তা না হলে দেব একটা বর্তমানে সংসদ, সে বলতে পারে চ্যালেঞ্জ নিবি না শালা, পাঙ্গা নিবি না শালা, তাহলে কত বড় মস্তান। এই কি একটা সংসদের বাণী? দেশের মানুষ আর তাকেই চেয়ে বসেছে। এইরকম অন্যায়, আজ অন্যায় কম্বলের লোম বাঁচতে গেলে অন্যায় কম্বল আর থাকে না অবশিষ্ট। এখন বর্তমানে সরকারের অবস্থায়ও থেকে যেসব আমলারা তাদের নেতৃত্ব স্থানে আছে, তারা অন্যায় দুর্নীতি, তুলাবাজি ও বিভিন্ন দুর্নীতির সাথে যুক্ত। এই অন্যায় থেকে একমাত্র বাঁচাতে পারে এই বামপন্থীরাই। কারণ বামপন্থীরা মানুষের কাজ করে নিজের নিঃস্বার্থে, কোনো স্বার্থের দরকার হয় না। আজ দেখছেন না এই পশ্চিমবঙ্গে মানুষ যারা অবহেলিত ছিল, এই সর্দার পাহাড়ি, বুনো, বাগদি, ডোম, মুসলিম, এত সব মানুষকে বামফ্রন্টরাই এক সারিতে এনেছিল। তারা মানুষের মর্যাদা দিয়েছে। তার আগে বামফ্রন্ট আসার আগে মানুষের কোনো মান সম্মান মর্যাদা ছিল না। আমি একজন পশ্চিমবাংলার দার্শনিক লেখক বা যে কোনো অন্যায় পরিস্থিতির উপরে আমি গান বাজনা তৈরি করে গান করি। শুরুতেই আমি বামফ্রন্টকে জানাই লাল সালাম, মানুষের ঐক্য লাল সালাম। বর্তমান এই দুঃখ দুর্দশা যা সামনে ঘটে আসছে, কারণ আমি এক সময় দেখেছিলাম এই পশ্চিমবঙ্গে ভাত ছিল না, অথচ আমরা ভেতো বাঙালি।
আমরা তখন ভুট্টো, মাইলো, বজরা এইসব গম ভাঙা খেয়ে বেঁচেছিলাম। বামফ্রন্ট এই দুর্দশা দেখে ক্ষমতায় এসে চাষিদের সমস্ত রকম সাহায্য সহযোগিতা দিয়ে তিন ফসল ধান উৎপাদন করে মানুষের খাদ্যের সমস্যার সমাধান করেছিল। আজ অব্দি যা চলছে, আরও কয়েকশো বছর চলবে, খাদ্যের অভাব হবে না। বামফ্রন্ট সে কাজ করে গেছিল। দেখুন না, যত রকমের দুর্নীতি, সারদা নারদা এসব লোপাট হয়ে গেছে। এই সারদা নারদার জন্য কত এজেন্টের প্রাণ গেছে, আর এর সাথে রাজ্য সরকার যুক্ত ছিল। আমি নিজে দেখেছি সারদা নারদার মঞ্চে এ মাথা ও মাথা করছে মমতা মাইক্রোফোন নিয়ে, বুঝুন তো। তো এই জন্য এই দেশে একমাত্র শান্তি ফিরিয়ে আনতে পারে বামফ্রন্টরা। বামফ্রন্টরা ভোট নিয়ে অত মাতামাতি করে না, এরা ক্ষমতায় থাকলেও অন্যায়ের বিরুদ্ধে লড়বে, ক্ষমতায় না থাকলেও অন্যায়ের বিরুদ্ধে লড়বে। তাই বামপন্থীদের অবদানের কথা ভোলা যায় না। মানুষ যদি বামপন্থীদের অবদান ভুলে যায় তাহলে পিতৃসত্তাকে অসম্মান করা হয়। বামেরাই ঘুচাবে মানুষের দুঃখ দুর্দশা, বামেদের পরে সকল মানুষ রাখো ভরসা। বামেরাই ঘুচাবে মানুষের দুঃখ দুর্দশা। মানে বাম নীতি মানে না যারা, মানুষের অধিকার দেয় না তারা। বামেরাই শিখায় মানুষের প্রতিরোধ প্রতিবাদের ভাষা, বামেরাই ঘোচাবে দেশের দুঃখ দুর্দশা। মানলে বামেদের নিয়ম নীতি সবাই পাবে সুখ শান্তি। ভেদাভেদ মানে না এরা, ভেদাভেদ মানে না এরা, দেবে সবাই সবার ভালোবাসা ভালোবাসা। বামেরাই ঘোচাবে মানুষের দুঃখ দুর্দশা।
ও কেউ দেখাতে চাই ক্ষমতার বড়াই, বামেরাই শিখায় মানুষের করিতে লড়াই। ও কেউ দেখাতে চাই ক্ষমতার বড়াই, বামেরাই শিখায় মানুষের করিতে লড়াই। ও লড়াই করেই বাঁচতে হবে, লড়াই করেই বাঁচতে হবে। ওই অধীন দাস বাউলের এই আশা, এই আশা। বামেরাই ঘোচাবে মানুষের দুঃখ দুর্দশা, বামেরাই ঘোচাবে দেশের দুঃখ দুর্দশা। বামেদের পরে সকল মানুষ রাখো ভরসা, বামেরাই ঘোচাবে মানুষের দুঃখ দুর্দশা, বামেরাই ঘোচাবে মানুষের দুঃখ দুর্দশা। তো বামফ্রন্ট লাল সালাম। আজ পশ্চিমবঙ্গে যেভাবে অন্যায় অত্যাচার বেড়ে চলেছে, এর সাথে মৌলবাদীরাও যুক্ত। কারণ বাংলাদেশ পাশের রাষ্ট্র, দেখছেন না কি ঘটে যাচ্ছে? এক খাবলা একটা রাজ্য, সেখানে হচ্ছে গণতন্ত্র রাজ্য, অথচ সেই দেশটা আজ মৌলবাদীরা মাথা ছাড়া দিয়ে সংখ্যালঘুদের উপরে অত্যাচার করছে। মঠ মন্দির মসজিদ, মঠ মন্দির এবং গির্জা এগুলো তছনছ করে দিচ্ছে, ভেঙে চুরে দিচ্ছে।